খুব জলদি, খুব জলদি টিনু সুন্দরী তোমাদের একটা গুড নিউজ দিতে চলেছে। একদম ঠিক শুনছো, এটাই আমি বলতে এসেছি আজকের হট হট নিউজ। সেটা হচ্ছে টিনু সুন্দরী এমন একটা কাজ করতে চলেছে যেটা তোমাদের কাছে, মানে যারা ওকে ভালোবাসো তাদের কাছে গুড নিউজ হতে চলেছে। কিন্তু তার আগে অন্য কিছু বলে নিই। তো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো আজকে টিনু সুন্দরীর ব্লগ দেখেছো, সেই এক কথা, মন খারাপ মন খারাপ মন খারাপ মন খারাপ বলে যেমন তেমন করে ভিডিও করছে। আচ্ছা টিনু, তুই কি আমাদের ধুর পেয়েছিস? তুই কি যেমন তেমন করে ভিডিও এই প্রথম করলি? এর আগে কোনোদিন করিসনি? না মানে তুই বলছিস যে মন খারাপ তাই জন্য আমি ভালো করে ভিডিও করলাম না, এটা তুই বহু আগেও বলেছিস, মন খারাপ, ভালো লাগছে না, মুড অফ, তার জন্য ভিডিও করতে পারছি না, এরকম তুই বহুবার বলেছিস। আর আবার বলিসনি, আমরা বুঝতেও পেরেছি যে তোর মন খারাপ তাই জন্য সুন্দর করে ভিডিও করতে পারছিস না বা ভিডিও দিচ্ছিস না, রেগুলার ভিডিও দিচ্ছিস না। আবার এটাও হয়েছে যে আমরা ভেবেছি তোর মন খারাপ, তোর কষ্ট হচ্ছে, তুই মানসিকভাবে স্যাটিসফ্যাকশন জায়গায় নেই, অথচ তুই ইন্টু পিন্টু করছিলিস আর কারোর বাড়িতে গিয়ে থাকছিলিস, সেখানে বাড়ি ঘরদোর করে দিচ্ছিলিস। আর আমরা ভাবছিলাম তোর মন খারাপ বলে তুই দুদিন ভিডিও this, চার দিন দিস না। কিন্তু তখন তো জানতাম না যে এই ফ্রাইডে স্যাটারডে সানডের ব্যাপারটা আছে, যে ফ্রাইডে করে চলে যাস আবার সানডে করে চলে আসিস বা সোমবার করে চলে আসিস, তাই তখন তুই ভিডিও দিতে পারিস না। না, ওদিকের ভিউয়ার্সরা, এই ওদিকের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছিল, দেখ আমরা তো তখন তাদের বিশ্বাস করব না, আমরা তো তখন তোকেই বিশ্বাস করব। কিন্তু তারপর যখন যার সঙ্গে তুই ছিলি সেই ফকলুচন্দ্র এসে বলল যে এইরকম এরকম ঘটনা ঘটেছে, তখন তো বিশ্বাস করতেই হয় না, হ্যাঁ এগুলো তো সত্যি কথা। তো যাই হোক, এখন তোর মন খারাপ, তার জন্য তুই ভিডিও দিতে পারছিস না। এই মন খারাপের কোনো কিন্তু মানে ওষুধ নেই, জানিস তো, মানে মনের রোগের ওইভাবে কোনো ওষুধ নেই। আর তুই যদি ওই মন খারাপ বলিস তাহলেই তোকে লোকে একার গ ল মানে তোর পাটা গোল গোল এটা বলবে, ঠিক আছে, <laughs> সেটা নয়। কিন্তু মন খারাপের কোনো ওষুধ নেই। মন খারাপ পুরোপুরি নিজের উপর ডিপেন্ড করে। নিজে যদি আমরা মনটাকে ঠিক রাখতে পারি তাহলে মন খারাপও আমাদের কিছু প্রবলেম করতে পারে না। আরও একটা বড় ব্যাপার ভাই, তুই যদি কোনো দপ্তরে চাকরি করতিস বা কোনো জায়গায় কাজ করতিস যেখানে তোকে রোজ 10টা 5টা শিডিউলে যেতে হতো বা মর্নিং শিফট, নাইট শিফট এরকম ডিউটি করতে হতো, তখন তুই কি তাদের শোনাতিস, স্যার আজ আমার মন খারাপ, ম্যাম আজ আমার মন খারাপ, তাই আমি আজকের আসতে পারবো না? তাহলে কাজটাকে কাজের মতো করে দেখ, কাজটাকে কাজের মতো করে কর। মন খারাপ হলে তোর চলবে না। মন খারাপ সাইডে রেখে তোমাকে কাজের জায়গাটা কাজের মতো করে করতে হবে। 24 ঘন্টায় 24 ঘন্টাই তুমি কি মন খারাপ নিয়ে বসে থাকছো? তা তো নয়। খাচ্ছ, ঘুমাচ্ছ, যা কিছু করার মানে পাতক্রিয়া করা সেগুলো করছো, তাহলে কাজটাকেও তোমাকে করতে হবে, কারণ তোমার টাকার দরকার। তুমি একটা অজানা অচেনা জায়গায় গেছো নিজেকে সারভাইভ করানোর জন্য, যেখানের ওয়েদার তোমার সঙ্গে অ্যাডাপ্ট করতে সময় লাগবে, যেখানের পরিবেশ তোমার সঙ্গে অ্যাডাপ্ট করতে সময় লাগবে, যেখানের মানে জিনিসপত্র সমস্ত কিছুতে তোমার অ্যাডাপ্ট করতে সময় লাগবে। এত সহজ নয় একটা জায়গা থেকে আর একটা জায়গায় গিয়ে এইভাবে অ্যাডপ্ট করা, ঠিক আছে? আমি জানি তোমার সঙ্গে তোমার ঠাম্মি আছে, ঠাম্মি যদি এই বয়সে গিয়ে করতে পারে তাহলে তুমি কেন পারবে না? সব ঠিক আছে, কিন্তু অনেকটা কঠিন। আর যেখানে তুমি পরনির্ভরশীল নও, তোমাকে নিজেকে নিজের মতো করে চলতে হবে। মানে তুমি তোমার হাজব্যান্ডের উপর ডিপেন্ডেন্ট, বাবা আমার উপর ডিপেন্ডেন্ট, এরকম তো তোমার নয় লাইফস্টাইল। তাহলে আলাদা ব্যাপার, দিল্লিতে নিয়ে গেছে বাবার কাজের সূত্রে বা হাজব্যান্ডের কাজের সূত্রে, ব্যাপারটা অন্য। তোমার তো তা নয়, তোমার না আছে ওখানে হাজব্যান্ড, না আছে তোমার মানে বাবা, তাদের কারোর উপর তুমি নির্ভরশীল নয়। তোমাকে তোমার ব্লগিংয়ের উপর নির্ভর করে তোমার খাওয়া, তোমার থাকা, তোমার পড়া, তোমার ভাড়া সমস্ত কিছু গুনতে হবে। তাহলে সেই জায়গায় তোমার মন ভালো নেই তাই তুমি মন মানি করবে, সেটি তো চলবে না টিনু। চলবে কি? তাহলে তুমি মন খারাপ মন খারাপ তাই যা হোক তা করে ভিডিও দিচ্ছ কেন? ভিউয়ার্সরা দায়বদ্ধ নয় তোমার কাছে তোমার ভিডিও দেখবার জন্য, তুমি দায়বদ্ধ ভিউয়ার্সদের কাছে সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করবার জন্য। বুঝতে পেরেছো? হ্যাঁ, সিম্পলিসিটি। এরকম নয় যে তোমাকে কমপ্লেক্স দেখাতে হবে, অনেক কিছু ভুলভাল দেখাতে হবে, তোমাকে পিওর জিনিস দেখাতে হবে, সিম্পলিসিটি। তোমার যেরকম সিম্পলিসিটি রয়েছে, যেটার জন্য ভিউয়ার্সরা তোমাকে পছন্দ করে, সেই সিম্পলিসিটিটা দেখাও। কিচ্ছু অন্য কিছু লাগবে না তোমাকে। আড়ম্বরপূর্ণ দাদার বিয়ে, কাকার এই, ওর ওই, এসব দেখাতে হবে তা নয়। প্রচুর সোনা গয়না দিয়ে আমার বিয়ে হয়েছে এই ওইসব তোমায় দেখাতে হবে না। তোমার পিওরিটি, তোমার মিষ্টি মুখ, তোমার সিম্পলিসিটি এই দাও। আর দুটো জিনিস রাখতে হবে, স্বচ্ছ, ক্লিন, ক্লিয়ার, ক্রিস্টাল, আর সততা। এইগুলো তুমি যদি বজায় রাখো, তোমাকে ভালোবাসার মানুষের অভাব নেই ভিউয়ার্সদের মধ্যে। ভিউয়ার্সরা কেউ কেউ এখনও তোমার উপর অভিমান করে বসে আছে। কেন? কারণ তোমাকে ট্রাস্ট করতে পারছে না। তারা বলছে আজকে তুমি একরকম, কালকে তুমি অন্যরকম। তুমি যে এইখানে পুরো স্টেবল হবে তার কোনো অ্যাসুরেন্স তারা দেখতে পাচ্ছে না, কারণ অতীতে তুমি এরকম মন মানি হটকারী ডিসিশন প্রচুর নিয়েছো। ইনফ্যাক্ট তোমার ছেলেকে দেখবার জন্য যে কি বলবো রাইটস, তুমি সেটাকে পর্যন্ত কেন ছেড়ে দিয়েছো? এটা নিয়ে অনেক ভিউয়ার্সদের ক্ষোভ আছে। না, আমার ক্ষোভ নেই। আমি এটা আজকের দিনে রিয়েলাইজ করতে পেরেছি যে তুমি ছেলেকে দেখার রাইটস ছেড়ে দিয়েছো, তার পিছনেও কোনো না কোনো বড় কারণ আছে। আর সেই বড় কারণটা যেটা তুমি আমাদের সামনে ক্লিয়ার করোনি, তার জন্য আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে। তুমি যদি আজকে ক্লিয়ার করে দিতে তাহলে হয়তো অনেকের মুখোশ খুলে যেত। আর সবথেকে বড় কথা হচ্ছে তুমি অনেক ক্লিন ক্লিয়ার হয়ে যেতে, বাট তুমি সেটা করতে চাওনি, কারণ সেটা করলে তোমাকে আবার অন্য জায়গা থেকে বিপদে ফেলা হতো। তুমি জানতে সেটা এবং বুঝতেও পেরেছো। তাই তুমি সেইগুলো অ্যাভয়েড করে এত মানে হ্যাড্ডা ব্যাড্ডা চ্যাড্ডা, এই নয় ওই, ওই নয় ওই, এটার থেকে এই আইন, ওটার থেকে ওই কানুন, এসব ছাড়ো, লিভ ইট। ঠিক আছে ভাই, এতে যদি সন্তুষ্ট হও ঠিক আছে, এটাতেই সন্তুষ্ট। তাই সমস্ত কিছু ছেড়ে, সমস্ত বাধা বিঘ্ন ছেড়ে তুমি একটাই জিনিসের দাবি করেছিলে, মুক্তি দাও, যেটা এখনো পর্যন্ত মেলেনি। তারপর তুমি তোমার মতো করে লাইফস্টাইল লিড করবে, এটাই তুমি চেয়েছিলে। কারণ তুমি দেখেছো আলটিমেটলি দিনের শেষে কেউ কারণ নয়, সবটাই পয়সার খেল। এটা এতদিনে তুমি বুঝতে পেরে গেছো। আর এটা তুমি গডের কাছে ব্লেস হও যে এই বয়সে 25-26 বছর বয়সে তুমি বুঝে গেছো পয়সার মাহাত্ম্য কী। পয়সা ছাড়া মানুষের কোনো মূল্য নেই। তুমি যেই জায়গা থেকে বিলং করে উঠেছো সেই জায়গাতে, হ্যাঁ, এডুকেশান ব্যাকগ্রাউন্ড বা এডুকেশান, মানুষ, পরিবার, হ্যানা ত্যানা অনেক কিছু ফ্যাক্ট আছে, কিন্তু তুমি যেই পরিস্থিতি থেকে উঠে এসেছো বা যেই জায়গায় যেই সারাউন্ডিংয়ে ছিলে, সেখানে একটাই আলটিমেট কথা, সেটা হচ্ছে পয়সা। তোমার কাছে পয়সা আছে, তুমি সবার, তোমার কাছে পয়সা নেই, তুমি কারোর নয়। তবে হ্যাঁ, শুধু পয়সা তোমার আছে, তুমি তোমার কাছে মুষ্টিগত বা কক্ষগত করে রেখেছো, সেটা হবে না, তোমাকে বিলিয়ে দিতে হবে। সে তোমার ফ্যামিলির লোকজন হোক, আউট পারসন হোক, লিগাল লোকজন হোক, তোমার খোকা হোক, সবাই, সবার একটাই ডিম্যান্ড, পয়সা, তাই তো? সেটা তুমি খুব ছোট বয়সে, অল্প বয়সেই বুঝে গেছো, বুঝতে পেরেছি সেটা। এবং এইটা যে বুঝে গেছো, এইবার এটা বোঝার পর যদি তুমি পয়সাকে ভালোবাসতে শেখো, পয়সাকে ভালোবাসতে শেখো, দেখবে পয়সা মানে মা লক্ষ্মী তোমার কাছে ধরা দেবে। বুঝতে পেরেছো? তোমার হাতে অর্থ আছে, সেটা আমরা দেখেছি, তুমি ইনকাম করতে পারো। তাহলে এইবার তোমাকে এই অর্থটাকে ধরে রাখতে হবে, ব্যাস। নিজের জন্য করো, নিজের জন্য খরচ করো, নিজের জন্য কিছু করো, নিজের জন্য কেনো, নিজের জন্য অ্যাসেট করো, নিজের জন্য সেভিংস করো, করতেই পারো। তো পরের জন্য দরকার নেই। আর যদি তুমি ভাবো যে আমি পয়সা দিয়ে লোকের মুখ বন্ধ করব, পয়সা দিয়ে মানে কি বলবো, আমাকে তোল্লা তোল্লা করবে, আমাকে বেশি পাত্তা দেবে, এরকম যদি তুমি ভেবে থাকো, তাহলে তুমি ভুল ভাবছো। কারণ ডিম্যান্ডের কোনো শেষ নেই, সে যার কাজ যাকেই বলো, ডিম্যান্ডের কোনো শেষ নেই, বুঝলে?
তো যাই হোক, এটা বলার ছিল। আচ্ছা, তোমরা আমাকে দেখছো প্রচণ্ড ঘামছি, তার কারণ আমি ফ্যানটা অফ করে রেখেছি। ফ্যানটা বড্ড ঘ ঘ করে আওয়াজ হয়, আর এত বাজ পড়ছে বাইরে যে আমি এসি ফেসি চালাতে পারছি না, মানে বীভৎস জোরে জোরে বাজ পড়ছে। এখন পড়ছে না, একটু আগে পড়ছিল, আমি জন্য শাটডাউন করে দিয়েছি মিটারটাকে, ঠিক আছে। তো যাই হোক, সেই জন্যে আমার এরকম লাগছে, ঘাম হচ্ছে, এটা অন্য কোনো ব্যাপার নয়, আমার কোনো মানে শরীর টরীর খারাপ না এটা। আর একদম এই গরমে, মানে বৃষ্টি নামেই হচ্ছে পিট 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 করে, কিন্তু গরম তো কাটছে না, তাই গরমে ফ্যান না চালালেও অসুবিধা হবে, কিন্তু আমার মনে হলো এখন ফ্যানটা চালানোর প্রয়োজন নেই। তো যাই হোক, যেটা বলছিলাম তো সেটাই, যে তুমি বুঝে গেছো, আর তার জন্যই তোমার ঠাকুমাও তোমাকে বুঝে গেছে যে এইখানে থাকলে তুমি ডিস্ট্রয় করে ফেলবে নিজেকে, তো চলো আমার সঙ্গে, দে ছুট বলে চলে এসেছো। এবার তোমাকে যে কোনো মূল্যে এখানে কষ্টসাধ্য করে হলেও এখানেই টিকে থাকতে হবে, এটা কিন্তু মাথায় রেখো। বারবার বলছি, এখানেই টিকে থাকতে হবে তোমাকে, বুঝতে পেরেছো? আর দেখো, মন খারাপ, মন থাকলে মন খারাপ হবে, মানুষ মাত্রই মন খারাপ হয়, কিন্তু মন খারাপকে পাত্তা দিলে হবে না। মন খারাপকে মন খারাপের জায়গায় রেখে তোমাকে তোমার প্রফেশনের দিকে কনসেন্ট্রেট করতে হবে। প্রতিদিন তোমাকে ব্লগ দিতে হবে, এবং অবশ্যই সেটা 20 মিনিট 25 মিনিটের ব্লগ দিতে হবে, যাতে তোমার ইনকামটা বাড়ে। কারণ তোমার ভিডিও দেখতে ভালো লাগছে এরকম বহু কমেন্টস কিন্তু তোমার চ্যানেলে আসছে। আর একটা জিনিস আমি কিন্তু দেখতে পাচ্ছি, তুমি কিন্তু ভিউয়ার্সদের সঙ্গে ইন্টারাক্ট করছো, মানে ভিউয়ার্সরা যে তোমাকে ভিডিওতে ওয়াচ দিচ্ছে, তুমি কিন্তু তাদের কথাতে উত্তর দিচ্ছ। ভেরি গুড, এটা খুব দরকার। ভিউয়ার্সরা যদি বুঝতে পারে যে আমার কাছের মানুষ, হ্যাঁ সবাইকে উত্তর দেওয়া সম্ভব নয়, কিন্তু যে যে স্পেসিফিক জিনিসে উত্তর দেওয়ার দরকার তোমার মনে হচ্ছে তুমি দিচ্ছ, এটা কিন্তু গুড সাইন, ইন্টারাক্ট করছো ভিউয়ার্সদের কাছে। তুমি যদি তোমার স্বচ্ছতা থাকে, ক্লিন ক্রিস্টাল যদি তুমি থাকো, আর তাদের সঙ্গে যদি ইন্টারাক্ট করো, তাদের সঙ্গে যদি যোগাযোগটা ঠিকঠাক থাকে, তাহলে তোমার চ্যানেল রুখতে পারবে না কেউ। কারণ ভিউয়ার্সরা তো তোমাকে ভালোবেসে দেখে, সিম্প্যাথি দিয়ে দেখে, তো সেই জায়গায় তারা এটাই চায় তোমার থেকে, আর কিছু তাদের ডিম্যান্ড নেই। তোমাকে যা বলে সেগুলো তুমি একটু শোনো, আর তারপর তাদের সঙ্গে ইন্টারাক্ট করো, that's it. একদম খুব সিম্পল ব্যাপার। হ্যাঁ, তবে ব্লগটা তো তোমাকে করতে হবে, তার মধ্যে পিওরিটি থাকতে হবে। তো যাই হোক, তোমরা কি দেখলে, আমাদের টিনু সুন্দরী কিন্তু বেলন চাকি দিয়ে মশলা বেটেছে। ও দারুণ ব্যাপার, মানে <laughs> কি করবে, তো ওকে বলেছে ওই ঘষানি না বলতে, গ্রেটার বলতে, তো এটা খুব ভালো বলেছে। এরম ছোট ছোট জিনিসগুলো ওকে শিখিয়ে দেবে, আর ও কিন্তু সেটা রেসপন্স করেছে, বলেছে হ্যাঁ আমার মনে থাকবে। তো ও অনেক কিছুই জানে না, সেগুলো যদি তোমরা শিখিয়ে দাও তাহলে হতেই পারে। ও কেন, আমরাও অনেক কিছু জানি না, সব জিনিস জানা সম্ভব নয়। হ্যাঁ, যেমন আমার যে কাঁধে পেনটা হচ্ছিলো আমি জানতেই পারছিলাম না যেটা কিসের জন্যে, তো আমার ভিউয়ার্সরাই তো আমাকে জানিয়েছে, বুঝিয়েছে এবং বলেছে ইমিডিয়েট এগুলো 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 করো। তাহলে তো ভিউয়ার্সরা না অনেক সৎ পরামর্শ দেয়, যদি তুমি নিতে পারো তুমি কিন্তু গেনার, যে কোনো মানে ক্রিয়েটারের কথাই বলছি।
তো যাই হোক, সেটা দেখেছি আমরা। আর একটা জিনিস বলেছে সবাই ওকে, সেটা হচ্ছে টিনু কিন্তু হিন্দি ভালোই বলতে পারে, এবং টিনু কিন্তু নিজেও সেটা বললো যে আমি একটু আধটু কিন্তু বলতে পারি, বলতে যদি না পারি আজ 2 বছর কি করে আমি প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো করছি, তাদের সঙ্গে তো হিন্দিতেই কথা বলতে হয়, হিন্দি বা ইংলিশে, তো ইংলিশে তো অত ফ্লুয়েন্টও নয়, তার জন্য হিন্দিতেই বলে। তো প্রমোশনাল ভিডিওগুলো শ্যুটের যে হিন্দিতে কথাগুলো সেগুলো তো ওই বলে, ওর বক্তব্য। তারপরে সুরাটে গিয়ে দুবার গিয়ে ও মানে প্রমোশন ভিডিও শ্যুট করে এসেছে, তো ওরাও তো সেখানে হিন্দি ভাষাভাষী, তাহলে সেখানে গিয়েও সেখানেও কথা বলেছে, বা ওখানে যে যাতায়াতের পথে যেসব জায়গা দিয়ে গেছে তারা তো সব হিন্দিতে কথা বলে, তো ওকে সবার সঙ্গে হিন্দিতে কথা বলতে হয়েছে। তো সেই জায়গা থেকে ও বলছে যে তাহলে আমি 2 বছর কি করে প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো করলাম, বা আমি কি করে প্রমোশনগুলো করলাম, কারণ তারা তো সবাই হিন্দিতে কথা বলে, আর এটুকুনি হিন্দি কাজ চালানোর মতো হিন্দি টিনু বলতে পারে, এটাই টিনু বলছিল, মানে টিনুর বক্তব্য যে 2 বছর ধরে তো এই কাজগুলো করছি, খুব বেশি না হলেও আমি বলতে পারি কাজ চালানোর মতো। আর তার পিছনে এটাই রিজন যে ওদের ঠাম্মি তো বাইরে থাকতো প্রথম থেকেই, আর ঠাম্মি যখন থাকতো তো ঠাম্মির কাদের সঙ্গে কোথায় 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 থাকতো সব দেখেছো, তো তারা তো বেশিরভাগই হিন্দি ভাষাভাষী, তো ঠাম্মির সঙ্গে তো আমাদের টিনু সুন্দরীর ইন্টারাক্ট হতো, তো সেখানে তো হিন্দি একটু আধটু বলতো, সেই জায়গা থেকে একটু হিন্দি শিখেছে। তারপরে এই প্রমোশনালের কাজে বা কাজের জন্য তাকে হিন্দি একটু আধটু বলতে বলতে শিখে গেছে, ঠিক আছে। সবই মানুষের প্র্যাকটিস মেক এ ম্যান, যদি তুমি একই ভাষা বলতে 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 তুমিও শিখে যাবে, এটার জন্য কোনো বড় ব্যাপার নয়। তো যাই হোক, এবার সেটাই বলছে, এবং সেখানে ভিউয়ার্সরা কিন্তু বহু ভিউয়ার্স এটা বলেছে তুমি হিন্দিটা ভালোই বলতে পারো, এমন নয় যে তুমি খারাপ বলতে পারো। হ্যাঁ, একেবারে যারা হিন্দিভাষী তাদের মতো ফ্লুয়েন্টলি বলতে পারে না, কিন্তু কাজ চালানোর থেকে ভালো বলতে পারে, মানে বেশ ভালো করেই হিন্দিটা জানে, এটাই টিনুকে ওরা বলতে চেয়েছে, ঠিক আছে। তো টিনুও সেটাতে বলছে আমার হিন্দি তোমাদের ভালো লাগে, মানে এক ভিউয়ার্সকে বলেছে। তো এই যে ইন্টারাক্টগুলো করছে এইগুলোই কিন্তু গুড সাইন, হ্যাঁ, কারণ ভিউয়ার্সরা তোমার সঙ্গে ইন্টারাক্ট করতে চায়, ভিউয়ার্সরা তোমার কাছের মানুষ হতে চায়, তোমাকে ফিল করতে চায়, আর সেটা যদি তুমি করতে পারো তোমার কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে, তাহলে সেটা কিন্তু খুব ভালো। আর আমি সত্যি কথা বলবো, এটা দেখে আমার খুব আনন্দ হচ্ছে এই জন্য, কারণ একটা সময় টিনুর কমেন্ট বক্স খোলা যেত না, আবার নিজের চেষ্টায় টিনু সেগুলোকে পজিটিভ করেছিল। আর তারপরে আবার যখন এই বাচ্চার ব্যাপারটা হলো এবং ও ওখান থেকে সমস্ত কিছু ছেড়ে চলে এলো, তখন কিন্তু আবার ওর কমেন্ট বক্স খোলা যাচ্ছিল না, এবং নোংরা নোংরা কমেন্ট কিন্তু ওর কমেন্ট বক্সে ভরে গেছিলো। কিন্তু আজকে আবার দেখো ভিউয়ার্সরা কিন্তু সুন্দর সুন্দর কমেন্টসে টিনুকে ভরিয়ে দিচ্ছে, এবং সেখানে আমি একটা খুব জিনিসটা দেখে আপ্লুত হয়ে গেলাম, সেটা হচ্ছে টিনু লাভ রিয়াক্টও দিচ্ছে, টিনু সুন্দর করে কমেন্টের উত্তর দিচ্ছে। লাভ রিয়াক্টটা হয়তো পড়ে দিলেও দেখতে পারে যে আমি পড়েছি তাই দিয়েছি, কিন্তু সেটা পড়ে তারপর নিজেরও একটা কিছু উত্তর দেওয়া, এটা কিন্তু গুড সাইন, এটা খুব ভালো লাগলো আমার, ঠিক আছে। এটা ভিউয়ার্সদেরকে ওর দিকে আরও বেশি অ্যাট্রাক্ট করছে, বুঝতে পেরেছ? এইবার আসি যে জিনিসটা, যে গুড নিউজ, গুড নিউজটা কি, সেটা হচ্ছে আমাদের টিনু সুন্দরীকে কেউ বলেছে যে মানে এবার তুমি স্পোকেন ইংলিশ ক্লাসটা শিখে নাও। তো টিনু বলছে যে হ্যাঁ দেখছি, যদি কোনো অনলাইনে ক্লাস হয় তাহলে করে নেব, কারণ মানুষের পক্ষে বাংলা, ইংলিশ, হিন্দি তিনটে জানা খুব ভালো। হ্যাঁ এটা সত্যি, ল্যাঙ্গুয়েজে বাংলা আমাদের মাতৃভাষা, তার সঙ্গে হিন্দি আর ইংলিশ এই দুটো যদি জেনে যায় কথা বলতে সুবিধা হবে। আর অনেক ভাষাভাষী মানুষের সঙ্গে যদি কখনো পরিচয় হয় তখন ইন্টারাক্ট করতে সুবিধা হবে। সব জায়গায় তো বাংলা চলে না, সব জায়গায় হিন্দি চলে না, কিন্তু ইংলিশটা সর্বত্র চলে। তো এই তিনটে ভাষায় যদি ও ফ্লুয়েন্টলি কথা বলতে পারে, ঠিক আছে, তাহলে ওর জন্য সেটা খুব ভালো হবে। এটা ও ঠিকই বলেছে। আচ্ছা, এইবার আরও একটা জিনিস সেখান থেকে যে কেউ না কেউ ওকে বলেছে যে ভিউয়ার্সই, যে তুমি এখন যেহেতু তুমি হিন্দি বলতে পারো, তুমি একটা হিন্দি চ্যানেল খোলো, আর সেখানে এই ব্লগে, বাংলা ব্লগে যেগুলো দেখাচ্ছ সেগুলো না দেখিয়ে অন্য কিছু জিনিস, মানে আর সবসময় তো এক জিনিসই করছো না, তো সেগুলো হিন্দি চ্যানেলে দেখাও, তাহলে কি হবে, তোমার আরও একটা ব্লগিং চ্যানেল হয়ে গেল, আর সেটা হিন্দি ভাষাভাষী মানে অনেক লোকের কাছে পৌঁছবে, একদম ঠিক, ঠিক আছে। এবং এখনও যখন দিল্লি ফিল্লি জায়গায় থাকছে, হিন্দিটা একটু বলতে পারবে, ওখানে এই সমস্ত কিছু করতে পারবে, তো সেটা খুব ভালো হবে। তো সেই জন্য তাকে বলছে যে হিন্দিতে একটা ব্লগিং চ্যানেল খুলতে। আর এইটা কিন্তু টিনু বলেছে যে খুব ভালো আইডিয়া দিয়েছে, তো আইডিয়াটা তো খুব ভালো, মানে ওর পছন্দ হয়েছে এবং ও বুঝতে পেরেছে যে এটা কিন্তু গুড আইডিয়া ওর জন্য। এই মুহূর্তে টিনাকে কি একই কাজের মধ্যে থেকে চার রকম শাখা পোশাখা বের করতে হবে, মানে ব্লগিং তো করব, তার সঙ্গে প্রমোশনাল শ্যুট, এই দুটো তো রয়েছে, তার সঙ্গে যদি বিজনেস করতে পারি সেটা ঠিক আছে, আর যদি এই বাংলার সঙ্গে সঙ্গে হিন্দি ভাষাভাষী বা মানে ব্লগিং করতে পারি তাহলে ওয়েল অ্যান্ড গুড, ঠিক আছে। তো ওকে তো এর মধ্যেই নিজেকে সীমাবদ্ধ করতে হবে। এখন যদি ও এরপর আবার অন্য একটা কাজের মধ্যে ঢোকে তাহলে খুব মুশকিল। তো আমার মনে হয় এটা ওর জন্য গুড আইডিয়া, ও তাই জন্য বলেছে যে ভালো আইডিয়া দিয়েছো। তার মানে ও পরবর্তীকালে হিন্দি মানে ভার্সানেও ব্লগিং করতে পারে, মানে হিন্দিতেও ব্লগিং করতে পারে, এটা মোটামুটি আমরা বুঝতে পারলাম। তার জন্যই ওর এটাকে ভালো আইডিয়া মনে হয়েছে। আচ্ছা, আর একজন বলেছে ভিউয়ার্স যে ওখানে একটা মার্কেটের নাম বলেছে যে তুমি ওখান থেকে কুর্তিস, তারপরে হচ্ছে অল্প দামের হচ্ছে তোমার ইমিটেশন, এইসবগুলো ওখান থেকে কিনে নিয়ে এসে সেল করতে পারো, কারণ ওখানে দামটা খুবই সস্তা, ঠিক আছে।
তো তুমি যদি ওগুলো বিক্রি করো তাহলে ভালো। আমি যতদূর জানি দিল্লিতে হচ্ছে উলেন জিনিসও খুব সস্তা, হ্যাঁ, পঞ্চু টঞ্চু হ্যানা ত্যানা। তারপরে দিল্লির একটা কি মার্কেট আছে, সবাই ঘুরতে যায়, তো ওখান থেকে অনেক সস্তায় আর কি টপস, তারপরে প্যান্ট, তারপরে ওই প্লাজো, তারপরে হ্যানা ত্যানা ধরনের জিনিসগুলো আছে না, ওগুলো নাকি সস্তা, শুনেছিলাম, ঠিক আছে। তো ও যদি মনে করে যে করবে, তাহলে ওকে যদি একটু ঘুরতে পারে, একটু ঘুরতে পারে মানে এদিক ওদিক এদিক ওদিক সার্চ করতে হবে, আগে ইউটিউব থেকে সার্চ করতে হবে কোথায় কি সস্তা, কি ব্যাপার না ব্যাপার, তারপর ওকে ঘুরতে হবে, ঠিক আছে। ঘুরে ঘুরে ও যদি, তাহলে ওর ব্লগিংটাও হয়ে যাবে ঘোরাতে, আর জিনিসগুলো কালেক্টও হয়ে যাবে। তারপরে ও যেরকম বুঝবে, সময় সুযোগ বুঝে যদি ও ভিডিও মানে এ করে, অনলাইনে বিজনেস করে, তাহলে ভালোই চলবে, খারাপ কী আছে? আমার মনে হয় এটা ভালো হবে। তো যাই হোক, এই গুড নিউজটাই তোমাদের দেওয়ার ছিল যে হয়তো ও সৌমালির দেখে ইন্সপায়ার্ড হয়ে বা অন্য কাউকে দেখে ইন্সপায়ার্ড হয়ে আবার হিন্দি মানে আর কি ব্লগিং চ্যানেল খুললেও খুলতে পারে, কারণ ওর কাছে যখন এটা গুড আইডিয়া লেগেছে তাহলে ও চেষ্টা করতে পারে, তাই না? আর চেষ্টা করলে ক্ষতি কী আছে? হ্যাঁ, তো এটাই বলবার ছিল। তো তোমাদের কেমন লাগলো এই আইডিয়াটা এবং তোমাদের কি মনে হচ্ছে টিনা করতে পারবে? তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে দেখো সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। আমি আবারও বলছি, প্রচুর ভিউয়ার্স আছে যারা আমাদেরকে না অনেকভাবে ইন্সপায়ার্ড করে এবং অনেক বুদ্ধি দেয় এবং অনেক ম্যাচুরিটির সঙ্গে অনেক কিছু দেয়, যেগুলো আমাদের জীবনে আমরা যদি ঠিকমতো ইউজ করি না বা ওদের কথাগুলো শুনি, তাহলে সেটা আমাদের জন্য অনেক ভালো হয়। অনেক কিছু আমি দেখেছি, আমি এই কন্ট্রোভার্সি জোনে কাজ করেই কিছু ভিউয়ার্স আমাকে এমন এমন জিনিস বলেছে যেগুলো আমি করে অনেক ভালো রেজাল্ট পেয়েছি। এবং হেলথের কোনো ব্যাপার, তারপরে ধরো যে কোনো আমার রোগ ফোক থাকলে সেই ব্যাপারে কি কি ট্রিটমেন্ট, কারণ অনেক রকম মানুষজন থাকে তো তাদেরও নানা রকম কিছু না কিছু থাকে, বা ফ্যামিলির লোকজনের সঙ্গে ডিল করতে করতে ওরাও অনেক কিছু শিখে যায়, সেগুলোই তোমাদের সামনে বলে। আর সেগুলো যদি তুমি নিজে অ্যাপ্লাই করো দেখবে ভালো হবে। আমার তো হয়েছে, আমি অনেক কিছু আমার ভিউয়ার্সদের থেকে শিখেছি যেগুলো আমার জীবনে বেশ বেশ ভালো কাজে লেগেছে এবং আমার হাজব্যান্ডের ক্ষেত্রেও আমি অ্যাপ্লাই করেছি, আমার হাজব্যান্ডকে খাইয়েছি সেগুলো, হ্যাঁ, তো সেগুলোতে দেখলাম রেজাল্ট ভালো এসেছে। তো যাই হোক, এটুকুই বলার ছিল। <laughs> টাটা সবাইকে।